নমস্কার, আমি সিঞ্জিনী, আপনারা দেখছেন ইন্দো বাংলা টাইমস BUSINESS। আপনারা তো সকলেই জানেন হিন্দু ধর্মে Ganga নদীকে কিন্তু পবিত্র নদী হিসেবে মনে করা হয়। ইনফ্যাক্ট অনেক মানুষই গঙ্গাতে স্নান করেন পুণ্য লাভের আশায়, এটা আপনারা সকলেই জানেন। কিন্তু আপনি কি এটা জানেন যে নতুনভাবে বিশেষজ্ঞরা এটা বলছেন যে Ganga নদীতে স্নান করলে আপনি কিন্তু আপনার ক্ষতি ডেকে আনছেন? কিভাবে জানেন? কারণ Ganga নদীর জলে রয়েছে নানান রকম বিষাক্ত রাসায়নিক বর্জ্য। যেমন Ganga নদীর আশেপাশে বিভিন্ন ফ্যাক্টরি রয়েছে, সেই ফ্যাক্টরি থেকে সবসময় প্রচণ্ড বিষাক্ত রাসায়নিক বর্জ্য কিন্তু Ganga নদীতে এসে জমা হচ্ছে। তাছাড়াও Ganga নদীর জলে এসে মেশে বিভিন্ন রকমের ভারী ধাতু, যেমন ধরুন সীসা, ক্যাডমিয়াম, এগুলো কিন্তু আপনার ত্বকের পক্ষে খুব ক্ষতিকর, মারাত্মক ক্ষতিকর হতে পারে। আচ্ছা, Ganga নদীতে রয়েছে কিন্তু ভারী প্যাথোজেন, খুব ক্ষতিকারক কিছু ভাইরাস, ব্যাকটেরিয়া, যেগুলো কিন্তু আপনার ত্বকেরও যেমন ক্ষতি করতে পারে, আপনার শরীরেরও ক্ষতি করতে পারে আপনি যদি Ganga নদীতে স্নান করেন। তাছাড়া Ganga নদীর পাশে কিন্তু বিভিন্ন সময় আমরা দেখেছি যে শ্মশান বানানো হয়, তার কারণ Ganga নদীকে পবিত্র নদী বলে মনে করা হয় হিন্দু ধর্মে। তো সেই শ্মশানগুলো থেকে বিভিন্ন শ্মশানের যাবতীয় যত আবর্জনা, বর্জ্য পদার্থ, সেগুলো কিন্তু এসে মেশে Ganga নদীতে, ফেলা হয় Ganga নদীতে। এটাও দেখা যায় যে Ganga নদীতে শবদেহ ভাসিয়ে দেওয়া হয়। প্রতি বছর Ganga নদী থেকে কিন্তু প্রায় 1 লক্ষ মৃতদেহ উদ্ধার করা হয়, যেগুলো Ganga নদীতে ভাসিয়ে দেওয়া হয়েছিল। তো সেই মৃতদেহের যাবতীয় যা আবর্জনা, বর্জ্য, পচে যাওয়া মৃতদেহ, সেটা কিন্তু আপনার শরীরের ক্ষতি করতে পারে। ইনফ্যাক্ট আরও বলা যায় যে Ganga নদীতে কিন্তু বহু ধরনের বাস্তুতন্ত্রও চলছে, জলজ বাস্তুতন্ত্র। তো আপনি যদি Ganga নদীতে স্নান করেন, সেটা আপনার জন্য যেমন ক্ষতি, সেই জলজ বাস্তুতন্ত্রের জন্য কিন্তু ক্ষতি। কারণ Ganga নদীর সেই বাস্তুতন্ত্রের মধ্যে জড়িয়ে আছে বহু বিলুপ্ত প্রায় প্রাণী, যেগুলো আপনি জানেন না। আপনি যখন Ganga নদীতে স্নান করছেন, সেই বিলুপ্তপ্রায় প্রাণীগুলোরও কিন্তু ক্ষতি হচ্ছে। তাই Ganga নদীতে স্নান করা যেমন আপনার জন্য ক্ষতিকারক, আরও বহু প্রাণীর জন্য, প্রাণী জগতের বহু প্রাণীর জন্য কিন্তু ক্ষতিকারক। তাই যখন Ganga নদীতে স্নান করবেন, বিশেষজ্ঞদের মতামত অবশ্যই এই যে যে কথাগুলো, যে যে পয়েন্টগুলো আমি বললাম, এই কথাগুলো অবশ্যই মাথায় রেখে তবে Ganga নদীতে স্নান করবেন। সকলে ভালো থাকবেন, আপনাদের চোখ থাকুক ইন্দো বাংলা টাইমস BUSINESS চ্যানেলে।